বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। সরকার স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, আগামী নির্বাচনে দলটি অংশ নিতে পারবে না। শীর্ষ নেতৃত্বের বড় অংশ পলাতক বা বিদেশে আশ্রয় নিয়েছেন, অনেকে কারাগারে। এর মধ্যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধের দায়ে দলটির সভাপতি শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগের ভবিষ্যৎ কোন পথে, সেই প্রশ্ন সামনে এসেছে।
আজকে থেকে 30 দিনের মধ্যে তারা যদি এসে আত্মসমর্পণ করেন তাহলে তারা সুপ্রিম কোর্টে আপিল করতে পারবেন।
জুলাইয়ের গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর থেকেই Awami League অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে শত্রুতাপূর্ণ অবস্থানে রয়েছে। কিন্তু দলটির শীর্ষ নেতৃত্বদের মধ্যে অনুশোচনা নেই, অতীত ভুলের স্বীকারোক্তি নেই, যা দলটির রাজনৈতিক পুনর্বাসনকে কঠিন করে তুলেছে। অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পতন ঘটানো ছাড়া এই লক্ষ্য অর্জন সম্ভব নয় বলেও মনে করেন বিদেশে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের নেতারা। আর সেটা সম্ভব না হলে ত্রয়োদশ সংসদ নির্বাচন যাতে সুষ্ঠুভাবে অনুষ্ঠিত না হতে পারে সে চেষ্টা করবে দলটি। তবে এসব চেষ্টা ব্যর্থ হলে কি হবে সে বিষয়ে কোনো ধারণা নেই নেতাদের। এমনকি অতীত ভুলের বিষয়ে ক্ষমা চাওয়া কিংবা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিবাদ মেটানো কোনো চেষ্টাও নেই তাদের। বিদেশি শুভাকাঙ্ক্ষীরা অতীতের ভুল স্বীকার ও পরিশুদ্ধ Awami League গঠনের পরামর্শ দিলেও দলীয় নেতাদের বড় অংশ তাতে আগ্রহী নন। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেছেন, তার সরকার পতনে যুক্তরাষ্ট্র কিংবা অন্য কোনো বিদেশি শক্তি সক্রিয়ভাবে সম্পৃক্ত ছিল না। এটা শেখ হাসিনার ভুল স্বীকার বা পরিশুদ্ধির পথে হাঁটার উদাহরণ কিনা তা সময় বলে দিবে। রাজনৈতিক বিশ্লেষকদের মত হচ্ছে, দল হিসেবে আওয়ামী লীগের হয়তো ভবিষ্যতে ফিরে আসার সম্ভাবনা আছে। এমনকি আগামী নির্বাচনে স্বতন্ত্র কিংবা অন্য দলের হয়ে আওয়ামী লীগের কারো কারো প্রতিদ্বন্দ্বিতার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তবে পূর্ণাঙ্গ রাজনৈতিক শক্তি হিসেবে ফিরে আসা নির্ভর করছে দলটির বর্তমান নীতি ও কৌশল পরিবর্তনের উপর। এছাড়া মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডের রায় মাথায় নিয়ে ৭৮ বছর বয়সী শেখ হাসিনার রাজনীতিতে কার্যকরভাবে ফিরে আসা সম্ভাবনা কম। আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্রে রয়েছে তিনজন। Shirin Sharmin Choudhury, সাবেক স্পিকার হিসেবে তার অবস্থান এখনও গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। তবে ৫ আগস্টের পর থেকেই তিনি আড়ালে এবং সরকারি নজরদারিতে রয়েছেন। Saber Hossain Chowdhury, ক্লিন ইমেজ সম্পূর্ণ এই নেতা জামিনে মুক্ত হলেও প্রকাশ্যে নিষ্ক্রিয়। ইউরোপীয় রাষ্ট্রদূতদের সঙ্গে তার সাম্প্রতিক বৈঠক আলোচনায় এসেছে।
Selina Hayat Ivy, নারায়ণগঞ্জের সাবেক মেয়র, বর্তমানে কারাগারে। বেশ কয়েকটি মামলায় জামিন পেলেও নতুন মামলা যোগ হওয়ায় তিনি মুক্ত হতে পারেননি। বিশ্লেষকদের মতে নেতৃত্বের এই তিন সম্ভাব্য মুখই পরিষ্কার ইমেজের প্রতিনিধিত্ব করতে পারেন, যদি দল শীর্ষস্থানীয় বিতর্কিত ব্যক্তিদের সরানোর সাহস দেখায়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে আওয়ামী লীগের ভবিষ্যৎ পুনরুত্থানের দুটি পথ। এক, গণ অভ্যুত্থানের মতো জনশক্তি সংগঠিত করা, যা বর্তমান নেতৃত্ব কাঠামো ও পলাতক অবস্থার কারণে প্রায় অসম্ভব। দুই, ভুল স্বীকার করে জনগণের কাছে ক্ষমা চেয়ে রাজনৈতিক সমঝোতার পথে ফেরা। কিন্তু দলীয় সূত্র বলছে, শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠরা এখনো এই পথে রাজি নন। শুধু তাই নয়, দলের ভেতরেই পলাতক নেতাদের দ্বন্দ্ব বেড়েছে। তৃণমূল সংগঠন কার্যত অকার্যকর। ছাত্রলীগ বা তরুণ কর্মীদের বিচ্ছিন্ন ঝটিকা মিছিল ছাড়া মাঠে দলীয় উপস্থিতি নেই। গণ অভ্যুত্থানের সময় ব্যাপক হতাহতের প্রেক্ষাপটে আওয়ামী লীগের প্রতি জনমতে সহানুভূতির সম্ভাবনা কম। বিএনপি, জামায়াত ও এনসিপির মতন দলগুলো আওয়ামী লীগের প্রত্যাবর্তন চায় না, এমনকি ক্ষমতায় গেলে কোনো ধরনের ছাড় দেওয়ার ইঙ্গিতও নেই। বিশ্লেষকরা বলছেন, আগামী ফেব্রুয়ারি নির্বাচনের পর নতুন সরকারের আচরণই নির্ধারণ করবে আওয়ামী লীগের ভবিষ্যৎ অবস্থান। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.